রাত পোহালেই সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে মাঠে নামবে লিটন বাহিনী। সেই স্বপ্ন পূরণে চট্টগ্রামে চলছে জোরালো প্রস্তুতি। এবার ফ্লাডলাইটের আলোতে নয়, খেলা হবে সূর্যের আলোর নিচে। সিরিজ শুরুর আগে আলোচিত শামীম পাটোয়ারি ফিরছেন একাদশে, তাহলে বাদ পড়বেন কে? শক্তিশালী ব্যাটিং বোলিং লাইন আপ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। যে কোনো মূল্যে জিততে হবে সিরিজ। লক্ষ্য পূরণে যে এগারো টাইগার সদস্য সেরা একাদশের জায়গা পেতে যাচ্ছেন তাদের নামগুলো দেখে নেওয়া যাক একে একে। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামবেন দুই বাঁহাতি তানজিদ তামিম ও পারভেজ ইমন। আগের দুই ম্যাচেই দলের প্রত্যাশা মেটাতে পারেননি তামিম। চলমান সিরিজের শেষ সুযোগটা কাজে লাগাতে তামিম উজাড় করে দেবেন নিজেকে। সিরিজ বাঁচানোর ম্যাচে আটাশ বলে তেতাল্লিশ রানের গুরুত্বপূর্ণ নক খেলেন পারভেজ ইমন। এখন সিরিজ জেতার ম্যাচে আরও বড় ইনিংস চাওয়া ভক্তদের। নাম্বার তিনের কঠিন দায়িত্ব সামলাবেন অধিনায়ক লিটন দাস। সাঁইত্রিশ বলে সাতান্ন রানের ঝলমলে ইনিংস খেলেন দ্বিতীয় টি টোয়েন্টিতে। অধিনায়ক রানের ধারাবাহিকতা ধরে রাখলে বাংলাদেশও এগিয়ে যাবে দারুণভাবে। টাইগার ভক্তদের কাছে নতুন আশার আলো সাইফ হাসান। সিরিজের সকল অপূর্ণতা পুষিয়ে দিতে তিনি নামবেন এই ম্যাচে। মিডল অর্ডারে আস্থার নাম তাওহিদ হৃদয়। দলের কঠিন সময়ে দায়িত্ব পালন করতে হবে তাকে। তার সঙ্গে নতুন করে যুক্ত হবেন শামীম পাটোয়ারি। আগের দুই টি টোয়েন্টির স্কোয়াডে শামীম না থাকায় আলোচনা সমালোচনা কম হয়নি। অধিনায়ক লিটন দাস এই ফিনিশারকে দলে পাওয়ার ব্যাপারে সরাসরি কথা বলেন। সুযোগ পেয়ে শামীমের পরীক্ষা, অধিনায়কের আস্থার যোগ্য মূল্যায়ন করা। দ্বিতীয় টি টোয়েন্টিতে সাত বলে অপরাজিত সতেরো রানের ধামাকায় দলকে জেতান মোহাম্মদ সাইফ উদ্দিন। সাথে তার বোলিং দক্ষতা তো আছেই। স্পিন অলরাউন্ডার শেখ মেহেদিরও দায়িত্ব থাকবে ব্যাটে বলে দলকে এগিয়ে নিয়ে যাওয়া। তার সঙ্গে লেগ স্পিনার Rishad Hossain কিংবা বাহাতি অফ স্পিনার নাসুম আহমেদ থাকবেন। পেস বোলিং ইউনিটকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান। তার সঙ্গে থাকবেন ডানহাতি তানজিম সাকিব। শক্তিশালী একাদশ নিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে সিরিজের তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে মঙ্গলবার বেলা দুইটায় মুখোমুখি হবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড।